আজকে আমরা শিখব কাজী নজরুলের কাব্যগ্রন্থর নামসমূহ মনে রাখার কৌশল। কাজী নজরুল ইসলামের কাব্যগ্রন্থসমূহের নামসমূহ মনে রাখার কৌশল। তো এই কাজী নজরুলের কাব্যগ্রন্থ হচ্ছে বাইশটি। এই বাইশটি কাব্যগ্রন্থ আমরা একটি সুন্দর টেকনিকের মাধ্যমে মনে রাখব। দেখুন, টেকনিকটি হচ্ছে অগ্নিবীণার ছায়ানটে সঞ্চিতা এক প্রলয়শিখা সন্ধ্যায়, অগ্নিবীণার ছায়ানটে সঞ্চিতা এক প্রলয়শিখা সন্ধ্যায়, পূবের আওয়ায় ঝড়ের বেগে, পূবের আওয়ায় ঝড়ের বেগে সিন্দুর চক্রবাকে নতুন চাঁদ দেখতে গেল। কি বলছে? অগ্নিবীণার ছায়ানটে সঞ্চিতা এক প্রলয়শিখা সন্ধ্যায় পূবের আওয়ায় ঝড়ের বেগে সিন্দুর চক্রবাকে নতুন চাঁদ দেখতে গেলে, নতুন চাঁদ দেখতে গেলে সর্বহারা নির্জরপণি, সর্বহারা নির্জরপণি বিষের বাসিতে সাম্যবাদী জিঞ্জিরে, বিষের বাসিতে সাম্যবাদী জিঞ্জিরে বাঙ্গার গান শোনালো, বাঙ্গার গান শোনালো। গান শুনে মরু ভাস্করের, গান শুনে মরু ভাস্করের, গান শুনে মরু ভাস্করের শেষ সৌগাত চিত্তনামা, মরু ভাস্করের শেষ সৌগাত চিত্তনামা দুল হ্যাঁ দুলনচাপা ও জিঙ্গাফুল উপহার দিল। তো টেকনিকটা আবার দেখি। অগ্নিবীণার ছায়ানটে সঞ্চিত এক প্রলয়শিখা সন্ধ্যায় পূবের আওয়ায় ঝড়ের বেগে সিন্দুর চক্রবাগে নতুন চাঁদ দেখতে গেলে সর্বহারা নির্জরফণি বিষের বাসিতে সাম্যবাদী জিঞ্জিরে বাঙ্গার গান শোনালো। গান শুনে মরু ভাস্করের শেষ সৌগাত চিত্তনামা দুলন চাপা ও জিঙ্গে ফুল উপহার দিল। গান শুনে মরু ভাস্করের শেষ সৌগাত চিত্তনামা দুলন চাপা ও জিঙ্গে ফুল উপহার দিল। এখানে দেখেন আমি আন্ডারলাইন করে রাখছি, অগ্নিবীণা দিয়ে হচ্ছে অগ্নিবীণা, ছায়ানটে দিয়ে ছায়ানট, সঞ্চিতা সঞ্চিতা, প্রলয়শিখা প্রলয়শিখা, সন্ধ্যায় দিয়ে হচ্ছে সন্ধ্যা, পূবের হাওয়ায় দিয়ে হচ্ছে পূবের হাওয়া, ঝড়ের দিয়ে হচ্ছে ঝড়ে ঝড়, তারপর সিন্দুর দিয়ে হচ্ছে সিন্ধু, চক্রবাকে দিয়ে হচ্ছে চক্রবাক, নতুন চাঁদ দিয়ে হচ্ছে নতুন নতুন চাঁদ, তারপর হচ্ছে সর্বহারা, সর্বহারা দিয়ে সর্বহারা, নির্ঝর, নির্ঝর দিয়ে নির্ঝর, ফণি দিয়েছে ফণি মনসা, বিষের বাসিতে দিয়েছে বিষের বাসি, তারপর সাম্যবাদী সাম্যবাদী, জিঞ্জিরে দিয়ে হচ্ছে জিঞ্জির, জিঞ্জিরে দিয়ে কি জিঞ্জিরে দিয়ে হচ্ছে জিঞ্জির। তারপর দেখেন বাঙ্গার গান, বাঙ্গার গান দিয়ে হচ্ছে বাঙ্গার গান, মরু ভাস্করের দিয়ে হচ্ছে মরু ভাস্কর, শেষ সৌগাত দিয়ে হচ্ছে শেষ সৌগাত, চিত্তনামা দিয়ে চিত্তনামা, দুলনচাপা দিয়ে দুলনচাপা, জিঙ্গে ফুল দিয়া জিঙ্গে ফুল। এ হচ্ছে কাজী নজরুল ইসলামের বাইশটি কাব্যগ্রন্থ। কি? অগ্নিবীণা, ছায়ানট, সঞ্চিতা, প্রলয়শিখা, সন্ধ্যা, পূবের হাওয়া, ঝড়, সিন্ধু, ইন্দুল, চক্রবাক, নতুন চাঁদ, সর্বহারা, নির্ঝর, ফণি মনসা, বিষের বাঁশি, সাম্যবাদী, জিঞ্জির, ভাঙ্গার গান, মরু ভাস্কর, শেষ সৌগাত, চিত্তনামা, দুলনচাপা, জিঙ্গে ফুল। এখানে জিঙ্গে ফুল হচ্ছে শিশুতোষ কাব্যগ্রন্থ। কাজী নজরুল ইসলামের শিশুতোষ কাব্যগ্রন্থ হচ্ছে জিঙ্গে ফুল। আর অগ্নিবীণা হচ্ছে প্রথম কাব্যগ্রন্থ। অগ্নিবীণা হচ্ছে কি? প্রথম কাব্যগ্রন্থ।
তাহলে আজকে আমরা এ পর্যন্ত রাখছি। আজকে শিখলাম কাজী নজরুল ইসলামের কাব্যগ্রন্থ বাইশটি কাব্যগ্রন্থ কীভাবে মনে রাখা যায়। আশা করি আপনারা এই টেকনিকটি যদি ফলো করেন অবশ্যই সবাই পারবেন। তো এরকম ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।